আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবজি গোড়া নর কবুতর আমার খুবই প্রিয় একটা কবুতর। আসো, ওর বয়স কিন্তু খুব বেশি না, মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখনও জোড়া দেওয়া হয় নাই। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কমেন্টে জানাবেন এই সবজি গররা নর কবুতরটাকে কেমন লাগলো আপনাদের। এছাড়া আপনারা আপনাদের কবুতর ভিডিও চাইলে আমার চ্যানেলে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কবুতর ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01913005055। এই নাম্বারে আপনাদের কবুতর ভিডিও শেয়ার করলে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব, তারপরে ভিডিওটা শেয়ার করব চ্যানেলে। এই দেখেন হাতে চলে আসছে। যেখানে একটা সবজি গররা আছে, বাট ওকে এখনও জোড়া দেওয়া হয় নাই। খুবই কিউট একটা কবুতর, আমার খুবই পছন্দের। আচ্ছা, গিয়ার চুলিটা দেখেন, ওর টাকাটা কি শুরু করে দিচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।